আমরা সবিস্তারে আবার জানাবো। এখন বিজেপি যে ডিস্টর্টেড ফ্যাক্টসের যে তারা কুৎসাটা করছে, আমরা তার বিরোধিতা করছি। এই রিপোর্ট সম্পূর্ণ নাকি সম্পূর্ণ নয়, এই রিপোর্টে ওই এলাকার গ্রাউন্ড রিয়েলিটি প্রতিফলিত হয়েছে নাকি শুধু দোষারোপ হয়েছে, এই রিপোর্টে পুলিশ প্রশাসনের পূর্ণাঙ্গ বক্তব্য প্রতিফলিত আছে নাকি নেই, এই রিপোর্টে বাইরে থেকে লোক আসা, এই যে ইঙ্গিতগুলো, এগুলো কি তদন্তমূলকভাবে খতিয়ে দেখা হয়েছে না হয়নি, এগুলো আমরা স্টাডি করছি। আমাদের নেতৃত্ব এবং আইনি দিক, যারা আইনজীবীরা আছেন, পুলিশ প্রশাসন আছেন। এবং আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই ঘটনা যখন ঘটেছে তারপর ধারাবাহিকভাবে পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ, বিধায়ক, স্থানীয় নেতৃত্ব, তারাও কিন্তু ধারাবাহিক গ্রুপ মিটিং, জনসভা, জনসংযোগ পরপর পরপর চালিয়ে গিয়েছেন, যাতে কোনো অপপ্রচার বা বিভ্রান্তি না থাকে, শান্তি, সম্প্রীতি, ঐক্য প্রতিষ্ঠিত রাখা যায়। এবং তার জন্য যে জনসংযোগ, ধারাবাহিক বৈঠক, এগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে রেখে গিয়েছেন। এখন রিপোর্টে এগুলো সব প্রতিফলিত আছে না নেই, এগুলো খতিয়ে দেখে আমরা সে বিষয়ে মতামত জানাবো।
পুলিশের পাশাপাশি জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, বিধায়ক, তাদের বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে যে তাদের যে আচরণ বা তাদের যে ভূমিকা, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে।
মানে ওখানে চারজন বিধায়ক ছিল, কিন্তু পার্টিকুলার আমিরুল ইসলাম শামশেরগঞ্জের বিধায়ককে নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছে এই রিপোর্টে।
আমি আবার বলছি যে তৃণমূল কংগ্রেস একটা অবাঞ্ছিত ঘটনা ওখানে ঘটে গিয়েছে, যার পেছনে চক্রান্ত ছিল। সেই অবাঞ্ছিত ঘটনা ঘটার পর পুলিশ প্রশাসন যেমন কঠোরতম ব্যবস্থা নিয়ে মানুষের পাশে থেকেছে এবং শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, ঐক্য ঠিকঠাক রেখেছে, পাশাপাশি তৃণমূল কংগ্রেসও, আমাদের নেতৃবৃন্দ, আমাদের জনপ্রতিনিধিরাও কিন্তু অশান্তি থামিয়ে মানুষকে যে ভুল তথ্য দিয়ে উত্তেজিত করছিল বিজেপি এবং অন্য কোনো কোনো মহল, সেই উত্তেজনা প্রশমন করে যাতে শান্তি রাখা যায়, সম্প্রীতি রাখা যায়, তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরাও, সাংগঠনিক নেতারাও আপ্রাণ চেষ্টা করেছেন।
আপনার দলেরই বিধায়ক হুমায়ুন কবির বলেছেন যে মুর্শিদাবাদের ছাব্বিশের মুর্শিদাবাদের হিংসার ঘটনা ছাব্বিশের ভোটে প্রভাব ফেলবে, এমনকি মানুষ প্রশাসনের উপরে ক্ষুব্ধ। হুমায়ুন কবিরের মন্তব্য।
উনি তার ব্যক্তিগত বক্তব্য বলেছেন, তার এই বক্তব্য দল অনুমোদন করে না।
আরো একটা কথা বলেছে যে ফিরহাদ হাকিম, সিদ্দিক।
চৌধুরী বলেছে বাঙালি মুসলিমদের মধ্যে ফিরহাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, মুসলিমদের প্রভাব পড়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর।
এই ধরনের কথাবার্তা দলের কোনো দায়িত্বপূর্ণ পদে থাকা জনপ্রতিনিধি বারবার এই ধরনের কথা বলাটা ঠিক নয়। উনি যা বলেছেন ওনার ব্যক্তিগত কথাবার্তা বলেছেন, এ ধরনের কোনো কথা দল অনুমোদন করে না। গোটা বিষয়টা দলের সিনিয়র নেতৃত্ব নজর রাখছেন।
পুলিশের গ্রুপবাজি নিয়ে আজকে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে টেরোরিস্ট ইনফিল্ট্রেশনের ব্যাপারেও সতর্ক করেছেন বিশেষভাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দক্ষ প্রশাসক, মনে রাখবেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী এবং বিভিন্ন সময় বিভিন্ন সংসদীয় কমিটিতে তিনি দক্ষতার সঙ্গে কাজ করেছেন। ফলে প্রশাসন কিভাবে চলে, প্রশাসনের আরো উন্নততর কিভাবে সম্ভব, কোথাও কোনো ফাঁক ফোকর বা শিথিলতা থাকলে কিভাবে সেটা সামাল দেওয়া যায় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এবং সেই কারণেই তিনি আজ পুলিশ প্রশাসনকে কিছু নির্দেশ, কিছু পরামর্শ দিয়েছেন।
কুণালদা, সুপ্রিম কোর্টে আজকে আবার এসএসসি মামলার একটা হিয়ারিং ছিল, সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন তারাও অযোগ্য, তারা পরীক্ষা আগামী দিনে বসতে পারবে না। এটা আবার নতুন একটা এর সামনে এলো, ফলে চাকরিহারা শিক্ষকরা তো আরো বিপাকে পড়লেন।
দেখুন, এটা সুপ্রিম কোর্টে হয়েছে। এই মুহূর্তে পুরো অর্ডারের কপি না দেখে কি হয়েছে সেটা সেখানে যে আইনজীবীরা ছিলেন তারা না দেখে নিশ্চয়ই সেই বিভাগ যারা এই মামলার সঙ্গে যুক্ত তারা গোটা বিষয়টা খতিয়ে দেখছেন। এই মুহূর্তে দলের তরফ থেকে আমরা এই মুহূর্তে এই বিষয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ একটু আগে আমরা সুপ্রিম কোর্ট থেকে খবর পেয়েছি, তার সবিস্তার জানি না এবং পূর্ণাঙ্গ নির্দেশনামাও এখন আমাদের কাছে নেই। আইনজীবীরা কি বলেন, ডিপার্টমেন্ট কি বলে সেটা দেখে পরবর্তীকালে দল এ বিষয়ে কোনো বক্তব্য রাখবে কি রাখবে না সেটা পরে ঠিক করবে।
কুণালদা, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেলেন, শুভেন্দু অধিকারী গেলেন, এবার শোনা যাচ্ছে আলিপুরদুয়ারেও প্রধানমন্ত্রী আসার কথা। কোথাও কি উত্তরবঙ্গটাকে পাখির চোখ করা হচ্ছে?
দেখুন, প্রধানমন্ত্রী তিনি আসবেন তো প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির যেখানে যত নেতারা আছেন তারা তো ভোট এলেই পশ্চিমবঙ্গে রাজনৈতিক পর্যটক হয়ে যান। তো ফলে তারা বারবার আসেন, ডেলি প্যাসেঞ্জারি করেন। প্রধানমন্ত্রী আসবেন এটা বড় কথা নয়, আমাদের প্রশ্ন খালি হাতে আসবেন কেন? খালি হাতে আসবেন কেন?
বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বকেয়া প্রধানমন্ত্রী বাংলায় এসে শুধুমাত্র আলিপুরদুয়ারে বক্তৃতা না করে আপনি বাংলার বকেয়া টাকা বাংলাকে মেটানোর ঘোষণা করুন। প্রধানমন্ত্রী মনে রাখবেন, বাংলার মানুষকে একশো দিনের কাজ করিয়ে আপনার সরকার বাংলার মানুষকে টাকা দেয়নি। ফলে সেই টাকা প্রায় তিন হাজার সাতশো কোটি টাকার উপর উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে রাজ্য সরকারের তহবিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছেন, আপনি টাকা দেননি। আবাস, আপনি টাকা দেননি। বারো লক্ষ গরিব মানুষকে বাংলার বাড়ি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি করে দিচ্ছেন। ফলে মুখ্য প্রধানমন্ত্রী আলিপুর দুয়ারে আসছেন এটা বড় কথা নয়, খালি হাতে আসছেন কেন? শুধু বক্তৃতা দিতে আসছেন? বাংলার মানুষকে প্রাপ্য তো দিতে হবে। আর মমতা ব্যানার্জি কথা দিলে কথা রাখে। মমতা ব্যানার্জির guarantee hundred percent warranty. Mamata Banerjee বলেছিলেন কেন্দ্র যদি একশো দিনের টাকা না দেয় আমরা দিয়ে দেবো, দিয়েছেন। মমতা ব্যানার্জি বলেছেন আবাসের টাকা কেন্দ্র না দিলে আমি দিয়ে দেবো, দিয়েছেন। প্রধানমন্ত্রী খালি হাতে আসছেন? প্রধানমন্ত্রীকে তো বাংলার পাওনাটা ঘোষণা করতে হবে, শুধু বক্তৃতা শোনাতে বাংলায় আসছেন কেন? খালি হাতে আসছেন কিনা মানুষ নজর রাখবে। আপনি খালি হাতে আসছেন, বাংলার মানুষও বিজেপিকে খালি হাতেই ফিরিয়ে দেবে।
বলছি, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে খেয়াল রাখতে হবে জঙ্গি যাতে রাজ্যে না ঢোকে। তা শুনে বিরোধীরা বলছেন যে মুখ্যমন্ত্রী এটা বিড়ম্বিত মূলত, জঙ্গি কার্যকলাপ রাজ্যে আছে।
আমি একটা কথা বলি, এই যে জঙ্গি যাতে না ঢোকে, মুখ্যমন্ত্রী যদি সতর্ক করে থাকেন, সঠিক কাজ করেছেন। এর মধ্যে বিরোধীরা যারা অন্য ব্যাখ্যা করছেন তাদের জিজ্ঞাসা করি, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী যখন সংসদে লিখিত রিপোর্ট দিয়ে বলে জঙ্গি সংগঠনগুলি দেশের অন্তত চোদ্দটা রাজ্যে তাদের গতিবিধি রয়েছে, তখন আপনারা কোথায় থাকেন? চোদ্দটা রাজ্যে কোথায় থাকেন আপনারা? আজকে বাংলা হচ্ছে সীমান্ত, এরপরেই বাংলাদেশ। সীমান্ত পাহারার দায়িত্ব কেন্দ্রের সরকারের, বিএসএফ এর। আপনাদের ব্যর্থতার জন্য জঙ্গি যদি বাংলাদেশ সীমান্ত দিয়ে ঢোকে, তার কৈফিয়ত তৃণমূল সরকার দেবে কেন?
কিসের জন্য দেবে? সিপিএম ভুলে গেছে নয়ের দশকে রাইটার্স লালবাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে রশিদ খানের বাড়ি আরডিএক্স, আরডিএক্স এ উড়ে গেল শতাধিক, বাংলার বৃহত্তম সন্ত্রাস, বৃহত্তম বিস্ফোরণ। সেটা জঙ্গি কার্যকলাপ ছিল না? নয়ের দশকে সিপিএম এর জমানায় হয়েছে। বরানগর থেকে আরডিএক্স বোঝাই ট্রাক উদ্ধার হয়েছে, যেটা অসমে জঙ্গিদের কাছে যাচ্ছিল। ভুলে গেলেন কমরেড? বিজেপি ভুলে গেল? একের পর এক জায়গায় জঙ্গির কাজ হচ্ছে অন্য রাজ্যে। বাংলায় মমতা ব্যানার্জির সরকার সদা সতর্ক আছে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলছেন এই কারণে, কারণ সীমান্তে অনুপ্রবেশ রুখতে বিএসএফ যথাযথ দায়িত্ব পালন করছে না, আবার অন্য রাজ্য থেকেও কিছু আপত্তিকর লোকজন বাংলায় এসে ঢুকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে সতর্কবার্তা দিয়েছেন।
চাকরি হারাতে দশজন প্রতিনিধি আজ বিজেপি পার্টি অফিসে যায়, সুকান্ত মজুমদার এবং তৃণমূল নেতৃত্ব দেখা করতে। তো ওদের মাধ্যম দিয়ে প্রধানমন্ত্রীর বার্তা পাঠাতে চান যে কংগ্রেসের কাছেও যাবে।
দেখুন, যাদের চাকরি গিয়েছে তাদের মানসিক যন্ত্রণা আছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার আইনি লড়াই, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ইত্যাদি সমস্ত রকম ব্যবস্থা করেছেন। তার পাশাপাশি ইন্টারিম পিরিয়ডে কি কি রিলিফ দেওয়া যায় সেগুলো ঘোষণা করেছেন। তারপরেও যারা বিকাশ ভবনে গিয়ে কোন রকম গেট ভাঙছেন, স্টাফদের বেরোতে দেব না, অশান্তি করছেন, তারা তো কোনো না কোনো দলের রাজনৈতিক প্ররোচনাতেই ভুল পরামর্শে তাদের আবেগ বা যন্ত্রণাকে ব্যবহার করার জন্যই এই কাজগুলো করেছেন। এখন সরাসরি তাদের পার্টি অফিসে গিয়েই যদি কেউ দেখা করতে যান, তাহলে বুঝে নেবেন কারা এই কাজগুলো পেছন থেকে করাচ্ছিল।
কুণালদা, বলছি কূটনৈতিক স্তরে পাকিস্তানকে চাপ ফেলতে এখন সর্বদলীয় সংসদদের একটা প্রতিনিধি পাঠানো হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু এর আগে প্রধানমন্ত্রী বিভিন্ন দেশে গেছেন, তাকে বিশ্বগুরু বলে বিজেপি, তাহলে সেই কূটনীতি কি ব্যর্থ হলো শেষ পর্যন্ত?
যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, এটা নিয়ে আমরা সরাসরি মন্তব্য করছি না, কারণ এই পহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং তারপরের ঘটনাক্রমে তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করছে। এই সময় প্রধানমন্ত্রী কটা দেশ ভ্রমণ করেছেন এবং তার কি কি সুফল, আদৌ কোনো সুফল হয়েছে কিনা, এগুলো নিয়ে প্রশ্ন তোলা এই মুহূর্তে আমরা এর মধ্যে ঢুকছি না। আমরা শুধু বলছি যে এই সময় তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করছে। দেশের প্রশ্নে, জঙ্গি এবং সন্ত্রাস বিরোধী লড়াইয়ের প্রশ্নে আমরা সবাই এক। বিজেপিরই কোনো কালচার নেই। যখন সর্বদলীয় প্রতিনিধি দলে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক নিজে যাচ্ছেন, তখন এই বিজেপি মুর্শিদাবাদ নিয়ে মিথ্যাচার, কুৎসা, বিদ্বেষের রাজনীতি করছে।
বলছি যে ভোটার তালিকা এবং আধার কার্ড এই জালিয়াতির ক্ষেত্রে বারবার জঙ্গিদের নাম উঠে আসছে, রাজ্যেও উঠছে, এইটা কি করে?
না, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট করেও বলেছেন, বারবার বলেছেন যে আমরা তো দেখেছি এই যে ভোটার তালিকায় এমন কারচুপি হচ্ছে, অন্য রাজ্যের ভোটারদের নাম আমাদের ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা কি করে হচ্ছে? এখন ওর মধ্যে গিয়ে যদি কোনো খারাপ লোকের নাম ঢুকিয়ে দেওয়া হয়, তার দায়িত্ব কে নেবে? এটা তো পশ্চিমবঙ্গ সরকারের বিষয় নয়। অন্য রাজ্যের ভোটার তালিকা ঢুকে যাচ্ছে এসে আমাদের ভোটার তালিকায়, এটা তো এখানে পশ্চিমবঙ্গ সরকারের কিছু করণীয় নেই। তো এগুলো তো সতর্ক থাকতে হবে। কেন্দ্রের নির্বাচন কমিশনকে তো তৃণমূল কংগ্রেস এটা বারবার বলেছে, যেটা হচ্ছে কি, ভোটার তালিকায় কারচুপি হচ্ছে, অন্য রাজ্যের ভোটার, অন্য রাজ্যের ভোটার নাম্বার তাদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে আমাদের রাজ্যের ভোটার তালিকায়। এটা অন্য রাজ্যের ক্ষেত্রেও দেখা গিয়েছে, যেখানে অবিজেপি রাজ্য ছিল সেখানে এই ধরনের কাণ্ড কারখানা ঘটিয়ে দেওয়া হয়েছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ভোটার তালিকায় দেখা গিয়েছে যে অন্য রাজ্যের ভোটারদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো সতর্ক তো থাকতে হবে, কারণ তার মধ্যে ওই জল মেশাতে গিয়ে ওরা কাদের ঢোকাচ্ছে, কিসের জন্য ঢোকাচ্ছে, তাদের পরিচয় কি, দায়িত্ব কে নেবে? এর সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের কোনো সম্পর্ক নেই।
কিন্তু বিরোধীরা বিরোধীরা অভিযোগ করছে আগে মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে এরকম দায় চাপাতেন, আজকে নিজের নিজেই বলছেন যে রাজ্যের সরকারি আধিকারিক তাদের মধ্যেও বা সিস্টেমের মধ্যে এই জালিয়াতি হচ্ছে।
না, এটা সতর্ক থাকার কথা বারবার বলছেন, কারণ আমাদের এখানকার কোনো আধিকারিক তার কাছে তো অন্য রাজ্যের ভোটার তালিকাটা নিয়ে এখানে ঢোকাবার কোনো মানে পদ্ধতিগত বিষয় তাদের এখতিয়ারে নেই। অন্য রাজ্যের ভোটার তালিকা সেটা এ রাজ্যে ভোটার তালিকার ঢুকিয়ে দেয়া, এটার মেকানিজম তো এখানকার কোনো আধিকারিকের হাতে নেই, এটা তো কেন্দ্রের নির্বাচন কমিশনের। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী সব আমলাকে, আধিকারিককে সতর্ক থাকতে বলেছেন। তো সতর্ক থাকতে বললেও কি এদের আপত্তি? এরা রেগে যাচ্ছে কারণ ওরা ব্যাকডোর দিয়ে ভুয়ো ভোটার ঢুকিয়ে যে খেলাটা খেলতে গেছিল মমতা ব্যানার্জি আর পশ্চিমবঙ্গ, এখানে ওদের এই খেলাটা ধরা পড়ে গেছে। ওরা জলটা মেশাতে পারেনি, ওরা জল মেশাতে গিয়ে ধরা পড়েছে, অন্য রাজ্যের ভুয়ো ভোটার এখানে ঢোকাতে গেছে। তো এই খেলাটা ধরা পড়ে গেছে বলে ওদের এই এত লাফালাফি। তো মমতা ব্যানার্জি যদি সতর্ক থাকতে বলে থাকেন, তা তার মধ্যে দোষটা কোথায়?
আরেকটা আরেকটা বিষয় নিয়ে বিজেপি অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী বলেছেন আজকে যে সীমান্তে আগে পুলিশ নজরদারি করতো, এখন করে না, বিএসএফ করে। কিন্তু তাই বলে কি আইসিরা বসে থাকবে?
বিজেপি দাবি করছে যে পুলিশের নজরদারি করতো, সেটা মুখ্যমন্ত্রী আজকে মুখ ফসকে বলে দিলেন।
না না, ওটা কোনো বিষয়ই না। সীমান্তের নজরদারি মানেটা কি? সীমান্ত পাহারা দেওয়াটা তো সম্পূর্ণভাবে বিএসএফ এর দায়িত্ব, ওটা তো পুলিশের জুরিসডিকশনই নয়। মুখ্যমন্ত্রী যা বলেছেন খুব স্পষ্টভাবে বলেছেন। এটা বিজেপিকে মনে রাখতে হবে যে আগে যেটুকু বা পুলিশ বিএসএফ, যেখানে পুলিশ নজরদারি, পুলিশের তো এখতিয়ার ছিল না, তার পরের অংশটা পাঁচ কিলোমিটার ছিল বিএসএফ এর দায়িত্ব, পরের অংশটা পুলিশের। কিন্তু আইন সংশোধন করে বিএসএফ এর দায়িত্ব এখন সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার নিয়ে নিয়েছে। তো এই বিষয়টাকেই তো হাইলাইট করা হচ্ছে যে আগে যেটা পাঁচ কিলোমিটারের পর একটা পুলিশের ব্যাপার ছিল, যদিও সীমান্তের কে ঢুকবে আর কে না ঢুকবে তার সঙ্গে পুলিশের কোনো সম্পর্ক ছিল না। বর্ডার সিকিউরিটি ফোর্স কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, সীমান্ত রেখা পাহারা, সীমান্ত দিয়ে কারা যাতায়াত করবে এটা পুলিশের নয়, এটা দায়িত্ব ছিল বিএসএফ এর। কিন্তু তারপর পুলিশ যেটুকু পাঁচ কিলোমিটারের পর করতে পারত, আইন সংশোধনের পর পনেরো কিলোমিটারের পর করতে পারত, আইন সংশোধন করে সেটা পঞ্চাশ কিলোমিটার করে নিয়েছে এই কেন্দ্রীয় সরকার। ফলে তাদের এখন বাড়তি দায়িত্ব তো নিতে হবে।
লাস্ট হচ্ছে জঙ্গি কার্যকলাপ। বিরোধীরা বলছেন যে জঙ্গি কার্যকলাপের এটা একটা আগেও ছিল, এখনো আছে, এটা ওয়েস্ট বেঙ্গল।
দেখুন, কোন বিরোধী, আমি তো এর উত্তর দিলাম একবার। জঙ্গি কার্যকলাপ মানে একটা মুখ্যমন্ত্রী সতর্ক করবেন না, মুখ্যমন্ত্রী তিনি সতর্ক করবেন না, সতর্ক করলে তো তার মানসিকতাকে সমর্থন করা উচিত বিরোধীদের। প্রশ্ন তুলছে কেন? কোন বিরোধীরা প্রশ্ন তুলছে? বিজেপি, যাদের দায়িত্বে রয়েছে বিএসএফ, ব্যর্থ হচ্ছে, জঙ্গি ঢুকছে। বিজেপি যাদের দায়িত্বে ছিল কাশ্মীরের সীমান্ত, যেখান দিয়ে পহেলগাঁওতে জঙ্গি ঢুকলো, বিজেপি যাদের কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সংসদে রিপোর্ট দিয়ে বলছে অন্তত চোদ্দটা রাজ্যে নিষিদ্ধ সংগঠনগুলির লোকজনের গতিবিধি আছে। কোন সিপিএম যাদের সময়ে রাইটার্স লালবাজার থেকে ঢিলছোঁড়া দূরত্বে আরডিএক্স দিয়ে রশিদ খানের বাড়ি বিস্ফোরণে শতাধিক হতাহত হয়, এরা বলছে সিপিএম জমানায় জঙ্গি গতিবিধি পশ্চিমবঙ্গে ছিল, বিজেপির জমানায় গোটা দেশে জঙ্গি গতিবিধি ছিল, আছে। অন্য রাজ্য, বিজেপি শাসিত রাজ্যে জঙ্গি গতিবিধি তাদের প্রমাণ রয়েছে। পশ্চিমবঙ্গে যাতে সীমান্ত আমাদের হাতে নয়, অন্য রাজ্য আমাদের হাতে নয়, তাতেও যাতে কেউ না ঢুকতে পারে, মুখ্যমন্ত্রী সেজন্য তার জন্য পুলিশ প্রশাসনকে সতর্ক করেছেন। এ তো ভালো কাজ করেছেন। জঙ্গি তো ঢোকার পথ হচ্ছে সীমান্ত, যেটা বিজেপির হাতে, আর অন্য রাজ্য সেটাও অন্য দলের হাতে। আর পশ্চিমবঙ্গের অতীত বলছে বাম জমানায় জঙ্গি এখানে ঢুকেছে, ফলে এরা যেন বড় বড় কথা না বলে।
বলছি, ফের কেন্দ্রীয় টিম আসছে জল জীবন মিশনের জন্য এবার।
কেন্দ্রীয় টিম সাড়ে তিনশোর উপর টিম এসছে। কেন্দ্রীয় টিম গুজরাটে যাক, একশো দিনের প্রকল্প মনরেগা, মন্ত্রী গুজরাটের মন্ত্রীর ছেলে পঁচাত্তর কোটি টাকা চুরি করেছে, পঁচাত্তর কোটি টাকার দুর্নীতি, অ্যারেস্ট। তো যাক এবার কেন্দ্রের দল ওখানে, বাংলায় বারবার কেন, কিসের জন্য বাংলায়? গুজরাটে যাক, উত্তরপ্রদেশে যাক, তাদের টাকা বন্ধ করুক। গুজরাটে মন্ত্রীর ছেলে, বিজেপি সরকারের মন্ত্রীর ছেলে অ্যারেস্ট, তো যাক এবার সেখানে। Thank you. হ্যাঁ।